দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, এমনটা বলার এবার সুযোগ হারালেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ মহিলা মুখ্যমন্ত্রীতে ভরসা রাখল দিল্লি। মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন বিজেপি দ্বারা নবনির্বাচিত মুখ্যমন্ত্রী rekha gupta. সাতাশ বছর পর দিল্লির রাজনৈতিক পালাবদল হলো মহিলা মুখ্যমন্ত্রীর হাত ধরে। তবে ওয়াকিবহাল মহলে প্রশ্ন উঠছে, দু বছর আগে পুরসভায় ভাঙচুর করার পুরস্কার হিসেবে কি মুখ্যমন্ত্রিত্ব পেলেন rekha gupta? দুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিধানসভায় ভাঙচুরের অভিযোগে সরব হয়েছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। আজ দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন rekha gupta. গতকাল রাতে মুখ্যমন্ত্রী হিসেবে তার নাম ঘোষণার পরেই দু বছরের পুরনো একটি ভিডিও নতুন করে ছড়িয়ে পড়ে, যাতে দেখা গিয়েছে দিল্লি পুরসভায় ভোটাভুটিতে কারচুপির অভিযোগ তুলে কাউন্সিলরদের নিয়ে ঠেলাঠেলি করে এসে ধাক্কা মেরে পোডিয়াম ফেলে দিচ্ছেন রেখা, উপড়ে দিচ্ছেন মাইক্রোফোন। আর এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই প্রশ্ন উঠে গেছে, একবার মাত্র বিধায়ক হওয়ার অভিজ্ঞতা নিয়েও বিজেপি কেন নির্বাচন করলো রেখা গুপ্তকে? তবে যে কারণেই রেখা গুপ্তকে দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত করা হয়ে থাকুক না কেন, এর ফলে কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সুযোগটাই হাতছাড়া হয়ে গেল নিজেকে দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী বলার। বিজেপি তৃণমূল বরাবরের যুযুধান, এও কি তবে বিজেপির এক চাল? প্রশ্ন উঠছে ওয়াকিবহাল মহলে। ক্যালকলিং টিভি, Kolkata.